পুরো ব্লগের মধ্যে এটাও কিন্তু ধরা খায়। এই যে এই জায়গাটায় ঠিক সঠিক এই জায়গাটায় হাতির সুরটা ঢুকাই দিছিল ভাই।
এবং একজন ব্যক্তিও মারা গেছে এখানে।
তিনটা তিনটা কিন্তু অনেক খোলা। যারা বিয়ে করতে চান তাদের জন্য একটা উপদেশ, তার আগে আপনার মন মতো ঘোরাফেরা মিটায়া, এই জীবনের সমস্ত ঘোরাফেরা মিটায় তারপর বিয়ে করতে বসেন।
ইন্ডিয়ার একবারে মানে বর্ডারের খুব কাছাকাছিতে আমরা।
হালুয়াঘাটের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা, সেখানে তিনশো।
তিনশো। আমার বন্ধু বউকে বোঝাচ্ছে, বউয়ের বউকে বোঝানোর ম্যানেজ করার চেষ্টা করতেছে।
হুম, ঠিক আছে।
বলো কিছু বলো,
না না কিছু বলার
কি রাগ করছে নাকি বুঝছে?
তোর বেটা তেরা তেরা কথা তেরা তেরা কথা কথা এই বেটা তুই বেটা ভিডিও করতেছিস।
হ্যাঁ কি কি কইছে কি কইছে
আরে বেটা এখন তার মুড খুবই খারাপ, ঠিক আছে।
কি মার দিব কইছে গেলে? সবসময় ভ্রমণ মানে একটা গন্তব্য না, অনেক সময় ভ্রমণ মানে কিছু মুহূর্তের গল্প, যেখানে আমরা হারিয়ে যাই নিজেকে খুঁজে নিতে। এই গল্পটাও তেমনই এক যাত্রার, যেটা শুরু হয়েছিল ময়মনসিংহ থেকে আর পৌঁছে গিয়েছিল হালুয়াঘাটের গভীর সবুজে। আহ শুরু হচ্ছে, আমরা ঈদের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি হালুয়াঘাট আফজালের বাড়িতে হামলা দিতে। আমরা তিনজন আছি, তানভীর আর আমার সাথে হৃদয়।
হ্যালো গাইস,
যাচ্ছি আসলে I am Talukdar পেজের জন্য। আমার ইচ্ছা আছে যে আমরা এখানে সব ধরনের ট্রাভেল হোক বা মেমোরিগুলো শেয়ার করতে চাই, সেটার জন্যই মূলত শুরু করা। তো সেই জায়গা থেকেই শুরু হচ্ছে। আমরা এখন রিক্সায় আছি, আমরা এখন যাচ্ছি, এখন যাবো ব্রিজে, ব্রিজ থেকে আমরা বাসে যাবো হালুয়াঘাট। আজকে সারাদিন এক্সপ্লোর করবো হালুয়াঘাট।
গাইস সিএনজিতে উঠলাম, ঠিক আছে। বাংলাদেশে চলাফেরা খুবই কঠিন, মানে প্রতিটা জায়গাতে সিন্ডিকেট। এই যে আসলাম এক জায়গায়, এক জায়গায় সিএনজি হালুয়াঘাট বর্তাছে একশো সত্তর, আরেক জায়গায় বর্তাছে তিনশো কইরা, আবার ফুলপুর পর্যন্ত যাইতেছে দুইশো কইরা। ভাই কই যাবো কোন? আরেকজনের জিগাইলে কয়, ভাই আগে তো কমই চাইছে, এটার মধ্যে দুইটা বলেন গা। মানে তার কোনো মাথা ব্যথা নাই, সে মনে করেন যে কি কইব, হ্যাঁ মানুষ খেজুর খাক গা, ঠিক আছে।
আমাদের সিএনজি না ভরার কারণে আমার বন্ধু তানভীর তানভীর এখন সিএনজির লোক ডেকে দিচ্ছে।
দুইজন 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 হালুয়াঘাট, দুইজন দুইজন, এই হালুয়াঘাট,
হ্যাঁ এবারে এদিকে আয়,
হালুয়াঘাট দুইজন দুইজন দুইজন
কিছু ক।
দুইজন লাগে যাচ্ছি হালুয়াঘাটের জন্য।
হ্যাঁ
দেড় ঘন্টা ধরে বসে আছি, দুইটা যাত্রী পাচ্ছি না, তার জন্য আমি ফিল্ডে নেমে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
হালুয়াঘাটের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা, সেখানে তিনশো।
তিনশো।
দামাদামি করা যাচ্ছে না। এটা তো এই বাজারে তরমুজ হয়ে গেছে, ছুঁইলেই নিতে হইব, নাহলে লাভ নাই।
আমরা কয়েকজন বন্ধু ময়মনসিংহ থেকে রওনা হলাম এক অনিশ্চিত কিন্তু রোমাঞ্চকর যাত্রায়। ব্রহ্মপুত্র নদটা পার হতেই যেন শহর কোলাহল পিছনে ফেলে এলাম। সিএনজি ছুটে চলছে তারাকান্দা বাজারের দিকে। চারপাশে ধান ক্ষেত, সবুজ ফসলি জমি, পাখির ডাক আর হালকা কুয়াশা মেশানো বাতাস। মনে হচ্ছিল প্রকৃতি যেন আজ একটু বেশিই আপন।
তারাকান্দা বাজার পার হয়ে আমরা এগিয়ে চললাম ফুলপুরের দিকে। প্রকৃতিকে দেখছিলাম নতুন চোখে, যেন এই পথটা চিরচেনা আবার অচেনা। অবশেষে পৌঁছালাম হালুয়াঘাট বাজারে। নেমেই অটোতে করে একটু সামনে এগিয়ে বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম। তার সঙ্গে দেখা করতেই খেয়াল করলাম দুপুর গড়িয়ে গেছে আর পেটটা একেবারে খালি। একটা দেশি হোটেলে গিয়ে খেলাম ভাত, ডাল ভাজি আর মাছ, একেবারে ঘরোয়া স্বাদ। সত্যি বলতে এমন খাবারের জন্য পাঁচ তারকা দরকার পড়ে না।
হুম আন্দাজে আমি আইছি না দেখে তো কি হয়েছে, সবাই রেডি মেডি হয়ে দেখে দেখলাম বয়ে রয়েছে, আমার লাগে যাইতো না হইলো। আচ্ছা ঠিক আছে,
আমার বন্ধু বউকে বোঝাচ্ছে, বউয়ের বউকে বোঝানোর ম্যানেজ করার চেষ্টা করতেছে।
হুম ঠিক আছে।
বলো কিছু বলো।
না না কিছু বলার
কি রাগ করছে নাকি বুঝছে?
তোর বেটা তেরা তেরা কথা কইতে, তেরা তেরা কথা কইতে, আরে বেটা তুই বেটা ভিডিও করতেছিস।
হ্যাঁ, কি কি কইছে কি কইছে
আরে বেটা এখন তার মুড খুবই খারাপ, ঠিক আছে।
কি মার দিব কইছে গেলে?
তোর বেটা যা বেটা আলা ভিডিও করতেছ।
এরপর আমরা রওনা দিলাম গাবড়াকুরা কড়ইতলী স্থলবন্দরের দিকে। চারপাশে শুধু সবুজ, নিস্তব্ধতা আর অদ্ভুত শান্তি। স্থলবন্দরে পৌঁছে জানলাম অনেক অজানা তথ্য, এখানে কিভাবে ইম্পোর্ট হয়, কিভাবে বাইরে থেকে প্রোডাক্ট আসে, কিভাবে যায়, এইসব বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিলাম, জানলাম, আশপাশে দেখছিলাম। পাশাপাশি বন্ধুরা মিলে এখানে ছবি তুলছিলাম। ছবি তোলার পর কিছুক্ষণ পর কিছু দেখলাম যে বিজিবির লোকজন বলছে যে সামনে যাওয়া যাবে। তারপর আমরা সীমান্তের কাছে যাই, সেখানে দেখলাম ভারতীয় মানুষজন কীভাবে সীমান্ত পেরিয়ে ভারতের মানুষ যেন এই পারের জীবনযাত্রার সঙ্গেই মিশে গেছে। দূরে দেখা যাচ্ছিল ওদের রাস্তা, মানুষ হেঁটে চলছে, মানুষ কৃষিকাজ করছে, গাড়ি চলছে। ক্যামেরায় ধরে রাখার চেষ্টা করলাম সেই মুহূর্তগুলো, যেগুলো ছবির থেকেও আরও বেশি সুন্দর কাছ থেকে। এরপর বাইকে ঘুরলাম গ্রাম জুড়ে, মেঠোপথ, ধান ক্ষেত আর গহীন অরণ্যের ভিতর দিয়ে।
এই যে দেখাচ্ছি যে এখানে ভাই, এখানে কি হাতি আক্রমণ করছিল না? এই যে এই জায়গাটায় ঠিক সঠিক এই জায়গাটায় হাতির সুরটা ঢুকাই দিছিল ভাই। দেখা যাচ্ছে কিন্তু আপনার এই যে তিনটা তিনটা কিন্তু অনেক খোলা, একটা ব্যক্তি মারা গেছে।
এবং একজন ব্যক্তিও মারা গেছে এখানে।
এই সেই দুর্ধর্ষ জায়গা, এখানে হাতি হাতি মারা গেছিল, হাতি মারা গেছিল না, হাতি হাতি ঢুকছিল, মানুষ মারা গেছিল।
এদিক দিয়ে হাতি আসে না?
চারপাশ ঘুরে আমরা যখন গহীন অরণ্যের ভিতরে ঢুকে গেলাম, তখন যেন প্রকৃতির কেমন স্নিগ্ধ শ্যামল বাতাস, অসাধারণ অনুভব, পাশাপাশি দূরে যেন কাছাকাছি পাখি ডাকছে, পাখির সে সুর অসাধারণ লাগছিল চারপাশে।
আজকে ইন্ডিয়ার বর্ডার দেখতে হবে আমাদের।
আমরা প্রায় ইন্ডিয়ার সীমান্তের অনেক কাছাকাছি, মাত্র মাত্র কয়েক ফুট বা কয়েক কয়েক পা এগুলোই আমরা এই যে ইয়া ইন্ডিয়াতে চলে যাব, কিন্তু এখানে যাওয়া যাবে না।
তাহলে হ্যাঁ, হালুয়াঘাট ঘুরছিলাম আমরা, ইন্ডিয়ার একবারে মানে বর্ডারের খুব কাছাকাছিতে আমরা, মানে নোম্যান ল্যান্ড এর খুব কাছে। হ্যাঁ বন্ধুরা সবাই এখানে আছি আমরা, ঘুরছি, দেখছি, এক্সপ্লোর। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, এটা এটা আসলে কাছ থেকে না দেখলে বোঝা বোঝা যায় না, খুব চমৎকার।
সন্ধ্যার পর আমরা আবার বেরিয়ে পড়লাম। সীমান্ত সড়কের সৌন্দর্য তখন অন্যরকম লাগছিল। চাঁদের আলো, রাস্তার ল্যাম্পপোস্ট আর হালকা ঠান্ডা বাতাস। দূরের এক বাজারে গিয়ে সবাই একসঙ্গে বসলাম, গরম চা আর আড্ডা গল্প, খুব চুটিয়ে আড্ডা দিচ্ছিলাম আমরা সবাই। তার বিষয়ে মাঝে মাঝে আমরা উদয়কে নিয়ে খুব মজা করছিলাম। উদয়ের কাছ থেকে জানছিলাম তার বিয়ে নিয়ে তিক্ত অভিজ্ঞতা, তার জীবনের বিভিন্ন গল্প। জীবনটা যেন সেখানেই আটকে থাকুক, এমনই ইচ্ছে হচ্ছিল মনে মনে।
ছিল, কিন্তু এগুলা অনেক রেস্ট্রিকশনের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে ভাই। যারা বিয়ে করতে চান তাদের জন্য একটা উপদেশ, তার আগে আপনার মন মতো ঘোরাফেরা মিটায়া, এই জীবনের সমস্ত ঘোরাফেরা মিটায় তারপর বিয়ে করতে বসেন, ঠিক আছে।
হ্যাঁ,
যদি বিয়ে করে ফেলেন ভাই, মন মতো ঘুরতে পারবেন না। এটা আমার আর কি একটা আজকের অভিজ্ঞতা এবং এটা আমার ক্ষেত্রে
আজকের আজকের অভিজ্ঞতা। এবং যেখানে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি নেট নাই, সেখানে যে তোর পাহাড়ে গাছে উঠটা নেট নিয়ে বোরে সাপোর্ট দেওয়া লাগতেছে, এই বিষয়ে কিছু ক।
উপদেশ। এই বিষয়ে তো আমি তো অনেক স্ট্রাগল করতেছি মানাইতে, কিন্তু সে তো এগুলো বুঝে না, এগুলো তো আপনারা দেখতেছেন।
হ্যাঁ।
রাত গভীর হতেই আবার চেপে বসলাম সিএনজিতে। উদয় আর তানবীর গলা ছেড়ে গান ধরল। সেই গানে যেন পুরো দিনের গল্পটা মিশে গেল। একটা দিন, পুরো একটা দিন কেমন করে এত স্মৃতিতে ভরে গেল বুঝতেই পারলাম না। এই ছিল আমাদের হালুয়াঘাট ট্রিপের গল্প। ভ্রমণটা শেষ, কিন্তু গল্পটা না। যদি ভালো লেগে থাকে তাহলে সামনে আরও কিছু পথ চলার গল্পে আপনাকে সঙ্গে চাই। ভালো থাকুন, ধন্যবাদ।
আমি কি বলিব বিচ্ছেদের অনলে পুরে কলিজায় আঙ্গার,
এই
আমি কি বলিব বিচ্ছেদের অনলে পুরে কলিজায় আঙ্গার, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে
এই
রে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এই।